তোমরা দেখতেই পাচ্ছ আমাদের 30 মালটা বাজছে মাথার উপরে। আমরা ভূতের পাড়ার ছেলেগুলো সবাই টুসুর ঠাকুর নিয়ে আসছি। এদিকে এক রাস্তা লোক, অন্ধকার বলে দেখা যাচ্ছে না, তোমরা দেখতেই পাচ্ছ। আমাদের টুসু ঠাকুরটা নিয়ে রাস্তায় অনেক জাম, আমরা এখন যেতে খুবই অসুবিধা হচ্ছে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনে আমরা টুসু ঠাকুর নিয়ে আসছি। এই আমাদের একটা কাকা ঠাকুরটা নিয়েছে, আমরা আস্তে আস্তে যাচ্ছি এখন। তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। এখন রাস্তায় যা লোক, আমি ঠিকমতো ভিডিওটা দেখাতে পাচ্ছি না। বন্ধুরা, আমরা এখন পজিশনে বেরোচ্ছি আমাদের কালীতলায় খান 30টা 30-এর মাল। এখন আমরা একটা 16 মাল নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ 16 মালটা বাজছে কেমন, দেখতেই পাচ্ছ আমাদের 16 মালটা বাজছে কেমন। আমাদের 30 মালটা দেখার জন্য লোক চলে আসছে, ধনাখালি থেকে এক গাদা লোক চলে এলো আমাদের 30 মালটা দেখার জন্য। ওই দেখো,
Oh my God! Wow!
अच्छा, ठीक है।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
क्यों हिला डाला ना?
আমরা টুসু ঠাকুর নিয়ে বিসর্জন করতে যাচ্ছি। আমাদের 30 মালটা তোমরা দেখতে পাচ্ছ, কাঁধে করে নিয়ে আসছি। তালবোনা ভূতর পাড়া মা মনসা ক্লাব, কিন্তু চলে এসছি আমরা দরগাতলায়। দরগাতলায় রাতের বেলা আমরা একা একা ঘুরতে নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন তালবোনা ভূতের পাড়ায় আমরা 30 মাল নিয়ে টুসু ঠাকুর ঘুরতে নিয়ে এসেছি। তোমরা এখন দেখতেই পাচ্ছ আমাদের রাস্তায় এক রাস্তা লোক, এক গাদা লোক নিয়ে ঠাকুর নিয়ে আসছি, দেখতেই পাচ্ছ।
আমাদের এখন চোঙটার নাম আছে মহাপ্রভু সাউন্ড তালবোনা, তালবোনা সার্ভিস। দেখতেই পাচ্ছ আমাদের গ্রামে সবাই কিন্তু এখন ঘোরাতে নিয়ে এসছি। আমাদের রাস্তায় এক লোক, এক রাস্তার লোক দেখতেই পাচ্ছ, সব দিকে অন্ধকার, সেই জন্য দেখা যাচ্ছে না আমাদের লোকগুলোকে। কিন্তু লোকগুলো আমাদের তালবোনা ভূতার পাড়ার লোকগুলো সব কটা কালো কালোই, কালো কালোই দেখাচ্ছে। এই যে দেখতেই পাচ্ছ আমাদের কালো কালো লোকগুলো আসছে এখন টুসুর ঠাকুর নিয়ে। টুসুর ঠাকুরটা নিয়ে এখন সবাই বসে আছে ধর্নায়, সবাই ভাবছে এখন টুসুর ঠাকুরটা বিসর্জন করবো কি না। আর তোমরা যদি খুশি হয়ে থাকো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সামনে বছর 10টা 30-এ মাল করবো।
अच्छा।
আমরা এখন যাচ্ছি বিসর্জনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ভিডিওটা। জয় জয়
আপনারা লাইক করবেন, আপনারা লাইক করবেন, জানাবেন।
অবশ্যই
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो।
তোমরা দেখতেই পাচ্ছ আমাদের এইখানে সবাই এখন ঠাকুর বিসর্জন করতে চলে আসছে। ও দেখো কতগুলো লোক দেখতে আসছে। আবার দেখো দেখতেই পাচ্ছ আমাদের এটা কাকা ঠাকুরটা বিসর্জন করছে। আমাদের এটা নদী, অন্ধকার দেখা যাচ্ছে না, সকালবেলা দেখাবো। এবার তোমরা বিসর্জনটা করো আস্তে আস্তে, আমি ভিডিওটা করি। জিও দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরটা কিরকম ভাবে বিসর্জন করছি আমরা। এখন বাজে রাত 3টা, ভোর হয়ে গেছে। ওই দেখো আমাদের ঠাকুরটা চলে যাচ্ছে জলে। ওই দেখো জল দিচ্ছে কেমন। এটা হচ্ছে আমাদের মাইকটা, দেখতেই পাচ্ছ কিরকম বাজছে। মাইকটা বাজাই দাও। ওই দেখো বাজছে, দেখো। আরে জিও, কত লোক আসছে দেখো আমাদের ঠাকুরের বিসর্জন করতে। এত লোক আসে, জায়গা দেওয়া যাচ্ছে না।
বন্ধ করে দেখাতে পারছি না।
ফের তোমাদেরকে সামনে বছরের ভিডিওটা দেখাবো, এবছরের ভিডিওটা দেখে তোমরা ঘুমাই পড়ো।